Hey guys, welcome to আমাদের ভ্লগ, আমাদের ভিডিওতে তোমাদের স্বাগত। বর্ধমানের সব থেকে সেরা বিয়ে বাড়িতে আমি এখন দাঁড়িয়ে আছি, সেটা হলো Saint Clair's hotel and restaurant. আর বর্ধমানের সেরা ক্যাটারিং মহারাজা ক্যাটারিং। তো দেখাবো, তার আগে কিছু সিনেমাটিক শট তোমাদের দেখিয়ে দিই।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। তোর মতো কোনো একটা কেউ কথা দিয়ে যায়, ছায়া হয়ে যায়। তোর মতো কোনো একটা ঢেউ।
আমরা একদম ভেতরে প্রবেশ করে গেছি। আমার না দু চোখে বিশ্বাসই হচ্ছে না, আমি মনে হয় বর্ধমানে এটা ফার্স্ট টাইম এইরকম বিয়ে বাড়িতে আসলাম। তোমাদের দেখাবো এখানকার ডেকোরেশন, এত সুন্দর ডেকোরেশন। আর ডেকোরেশন অর্গানাইজ করেছে শুভ ইভেন্ট। আর যারা ক্যাটারার রয়েছে মহারাজা ক্যাটারার, মানে বর্ধমানের নাম্বার ওয়ান ক্যাটারার হলো মহারাজা ক্যাটারার। আমরা এখন এন্ট্রি গেট হয়ে ভেতরে প্রবেশ করব, আর এটা হলো মেন এন্ট্রি গেট। তবে এন্ট্রি গেট দেখলেই বোঝা যায় ভেতরকার অবস্থা, আর দেখে মনে হচ্ছে যেন রাজকীয় একটা ব্যাপার রয়েছে। আমি আস্তে আস্তে ভেতরে প্রবেশ করছি এবং আমি একদম ভেতরে ইন করেছি। আমি যে জায়গায় রয়েছি সেই জায়গাটা হচ্ছে মানে সব থেকে সেরা জায়গা এটা, যেটা আমার বাঁ দিকে রয়েছে। আমি তোমাদের একবার দেখাবো। এই জায়গাটা আমার সব থেকে সেরা লাগলো, এত সুন্দর ডেকোরেশন, যেন দেখে মনে হচ্ছে কোনো রাজপ্রাসাদের সামনে দাঁড়িয়ে আছি। ডান দিকে একটা রয়েছে বড় স্ক্রিন এবং ঠিক বাঁ দিকে রয়েছে একটা বড় স্ক্রিন, আর ঠিক তার বাঁ দিকে রয়েছে খাবারের স্টল, অসংখ্য খাবারের স্টল। আমি তোমাদের খাবারের স্টলগুলো ঘুরিয়ে দেখাবো। ভেতরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে ডান দিকেই দেখতে পেয়ে যাবো এখানে আছে তন্দুর চা। এটা আছে তন্দুর চা, যেখানে তন্দুর চায়ের একটা ছোট্ট স্টল বসেছে। আর এটা বেশ দেখতে ইউনিক লাগলো। একটা দেখো লরি রয়েছে, যে লরির মধ্যে কিন্তু কোনো ড্রাইভার নেই, বাট এখানে কিন্তু চায়ের কাপগুলো এখানে রাখা রয়েছে। আর ঠিক তারপরের স্টলে যদি যাই, এক্সপ্রেসো কফি, আমি দেখাবো একবার এক্সপ্রেসো কফি। হ্যালো, কেমন আছো? ভালো আছো? আচ্ছা, খুব ভালো লাগছে, মানে দেখতে ভালো লাগছে বেশ। হ্যাঁ, espresso coffee caterer by Maharaja caterer. স্টলে আমরা দেখতে পাচ্ছি malpua with rabri, malpua with rabri. এখানে একটা ইউনিক ব্যাপার রয়েছে, সেটা হলো have issue use tissue. Unique একটা কনসেপ্ট, যেটা আমি কিন্তু ফার্স্ট টাইম দেখলাম, একদম ইউনিক কনসেপ্ট।
এখানে একটা ছোট্ট ভাই আমার মিনি পিৎজা টেস্ট করছে, তো রিভিউ নেবো কেমন। বল এখানকার অ্যাম্বিয়েন্স বাহ, খুব ভালো, ডেকোরেশন সেরা না?
ভালো আছে, খুব ভালো ডেকোরেট। হ্যাঁ হ্যাঁ, সেই খাওয়া দাওয়া ভালো।
আর খাওয়া দাওয়া? আচ্ছা, কোথা থেকে এসছো? সিউড়ি। আচ্ছা আচ্ছা, ঠিক হচ্ছে। মিনি পিৎজা দেখাবো একবার।
মিডিলে, মানে যেখানে একদিকে স্টার্টার একদিকে ডিনার, তার মাঝখানে মিডল প্যাসেজে দেখবেন এই।
আমরা ডেকোরেশন তো তোমাদের দেখাবো, তার সাথে খাবারের কোয়ালিটি টেস্ট করব, খাবার খেয়ে তোমাদের দেখাবো, রিভিউ দেবো। তো ফার্স্ট আমার হাতে আছে মালপোয়া উইথ রাবড়ি, টেস্ট করে দেখি কেমন।
তোমাকে আমি রিকোয়েস্ট পাঠাইছি একটা।
আউটস্ট্যান্ডিং, এক নিমেষে শেষ করে ফেললাম এই খাবারটা। এত সুন্দর, এত মানে খেতে এত ভালো লাগছে। আমরা নেক্সট খাবারের জন্য এখন যাচ্ছি, নেক্সট কি নিয়ে দেখাবো, চলে এসো। Thank you এত সুন্দর সার্ভিস দেওয়ার জন্য। ঠিক আছে, আপনার এখানেই বাড়ি বর্ধমানে?
না, জয়নগর লক্ষ্মীকান্তপুর, সাউথ চব্বিশ পরগনা।
কোথায় বাড়ি? আচ্ছা আচ্ছা আচ্ছা, সাউথ চব্বিশ পরগনা থেকে এসেছেন? ওয়াও ওয়াও, ঠিক আছে, খাওয়া দাওয়া করে নেবেন। ঠিক ঠিক। এখানে খাবারের অনেক আইটেম রয়েছে, তার মধ্যে আমার হাতে চলে এসেছে মিনি পিৎজা, যেটা এটা তো এটা খেয়ে টেস্ট করবো। আর আমার পাশে রয়েছে মোবারক, মোবারকের হাতে রয়েছে চিকেন কাবাব, তাই তো? তো আমরা খেয়ে টেস্ট করবো। রিয়েলি মিনি পিৎজা, শুধু মিনি পিৎজা না, তার সাথে কিন্তু পিৎজার যে চাটনি সেটাও রয়েছে। কেমন লাগছে কাবাব? কেমন লাগছে? খেতে ভালো। আমরা এখন রয়েছি আজওয়ানি ফিশ টিক্কা কাবাবের স্টলে। তো এখানে দেখতেই কিন্তু ভালো লাগছে, জানি না খেতে কেমন লাগবে। আমরা এখান থেকে নিয়ে নিয়েছি দু প্লেট ফিশ টিক্কা। এখনো পর্যন্ত অনেক স্টলে ঘুরলাম, এখন আমার হাতে আছে ফিশ টিক্কা, তোমাদের দেখাবো। এই যে ফিশ টিক্কা, হুম, আউটস্ট্যান্ডিং, মানে এত সুন্দর খেতে লাগছে। আমরা নেক্সট খাবারের জন্য যাচ্ছি এখন। এখন দাঁড়িয়ে আছি কাবাবের স্টলে, যেখানে চিকেন কাবাব তৈরি হচ্ছে। তো এখানে কিন্তু রেডি হচ্ছে চিকেন কাবাব, তোমাদের দেখাবো। দাদা চিকেন কাবাব রেডি হচ্ছে তো? দাদা আমার ভিডিও দেখে না? Thank you. Galsi বাড়ি? গলসি। আচ্ছা, দাদা আমার ভিডিও দেখে। এখানে রেডি হচ্ছে চিকেন কাবাব। মানে এই বিয়ে বাড়িতে সব থেকে বেস্ট জায়গা হচ্ছে এটা, তো আমি তোমাদের দেখাবো, চলে এসো।
এতক্ষণ তোমাদের এখানকার ডেকোরেশন ফুটেজ দেখালাম, আর তোমাদের দেখিয়ে দিই dinner is organise by Maharaja caterer. এখানে ফোন নাম্বার দেওয়া রয়েছে, তেলিপুকুর, পূর্ব বর্ধমান। এখানে ওয়েবসাইট রয়েছে, মেল আইডি রয়েছে। মেন মঞ্চ থেকে যে মেন মঞ্চ রয়েছে, ঠিক মেন মঞ্চের সামনে রয়েছে কিন্তু অনেক চেয়ার টেবিল রয়েছে বসার জন্য। বাঁ দিকে রয়েছে, এই দিকটা রয়েছে মেন কোর্স, অর্থাৎ এখানে কিন্তু ডিনারের সমস্ত রকম খাবার আইটেম রয়েছে। আর যদি ডান দিকে দেখি, মানে আমার ডান দিকে দেখি, তাহলে এদিকটা রয়েছে স্ন্যাক্স, ওইদিকে স্ন্যাক্সের আইটেম। এটা মেন মঞ্চ, মঞ্চের সামনে কিন্তু অনেক টেবিল চেয়ার রয়েছে বসার জন্য। আর এই বাঁ দিকে রয়েছে খাবারের আইটেম গুলো, এটা হচ্ছে ডিনারের জন্য। তো আমরা এখন ডিনারের জন্য রেডি হয়ে গেছি।
ঠিক আছে।
তো এখানে যা যা খাবারের আইটেম গুলো রয়েছে সেগুলো সব খাবো, চলে এসো।
মানে।
প্রথমে আমরা নিয়ে নেবো ফিশ ডায়মন্ড ফ্রাই। তো প্রথমে এটা টেস্ট করব, তারপরে চিকেন ড্রামস অফ হ্যাভেন। দেখাও একটু, দেখাও কি আইটেমটা দেখি একবার। আচ্ছা, এটাও টেস্ট করবো। সব আগে খাবারগুলো নিয়ে নিই, তারপরে টেস্ট করবো। এটা কি সাইকেল? বাহ, এখানে আরো অনেক আইটেম রয়েছে, আমি সব আইটেম দেখাচ্ছি না, কিছু আইটেম পেরিয়ে যাচ্ছি, মানে যেগুলো আমি নেবো না। এখানে আলু দম আছে, বাট আমি আলু দম নিচ্ছি না। এখানে আছে প্লেন রাইস, আমার প্লেন রাইসটা লাগবে। আর এইদিকে রয়েছে মিক্স ভেজিটেবল। আচ্ছা, মিক্স মিক্স ভেজিটেবল রয়েছে, মিক্স ভেজিটেবল আমরা নেবো। মিক্স ভেজিটেবল একটু দিয়ে দাও, বাস। রয়েছে মাটন বিরিয়ানি, বাট আমি মাটন বিরিয়ানি স্কিপ করে যাচ্ছি। মাটন কষা রয়েছে, এদিকে চিকেন বিরিয়ানি। I yes, আমার ফেভারিট কিন্তু চিকেন বিরিয়ানি। তো চিকেন বিরিয়ানি দিয়ে দাও। কেমন আছো?
একদম ভালো।
আচ্ছা, আমরা নিয়ে নেবো এখানে চিকেন বিরিয়ানি, অল্প একটু চিকেন বিরিয়ানি নেবো। শেষ পাতে কিন্তু চাটনি রয়েছে, চাটনি আমরা নিয়ে নেবো। চাটনি একটু দিয়ে দাও। আর সবার শেষে আছে পাঁপড়, তো পাঁপড় আমরা নিয়ে নেবো। তো এখন খেতে শুরু করবো, জাস্ট খেতে শুরু করবো। এটা দিয়ে স্টার্ট করবো। ক্লাসিক। আমরা তো খাওয়া দাওয়া করলাম, দুর্দান্ত খাওয়া দাওয়া হয়েছে। আর শেষ পাতে কিন্তু আইসক্রিম না হলে চলবে না। তবে তোমাদের একটা জিনিস আমি দেখাবো, সেটা আইসক্রিমের যে কাউন্টার, আইসক্রিমের যে স্টল, সেই স্টলটা কত সুন্দরভাবে সাজানো হয়েছে দেখা যাচ্ছে।
শুধু আমি অনেক আইটেম মিস করেছি যেগুলো আমি খাইনি, যেমন মকটেল আছে, ফুচকা আছে, অনেক আইটেম ছিল যেগুলো আমার খাওয়া হয়নি। এই তো এই তো
আর বিপ্লবের সঙ্গে আমাদের ছবি তুললাম, অনেকদিনের ইচ্ছে ছিল যেতে হবে।
হ্যাঁ
বিপ্লবদার ভিডিও খুব ভালো লাগে।
সত্যি বর্ধমান থেকে সবাই ভালোবাসে দেখে এইগুলোই আর কি।
আমার বর্ণিপুর বাড়ি, আমার নাম প্রণব দাস।
আচ্ছা তাই, <laughs> thank you. So guys, তো এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখাবে তোমার সাথে আবার নতুন ভিডিওতে। Stay tuned, thanks for watching this video, love you all, keep supporting me. B for Biplab, B for Bardhaman. খাবারের আইটেম কিন্তু হ্যালো খেয়ে টেস্ট করবো। আর আমার পাশে রয়েছে এখন মোবারক, মোবারকের হাতে রয়েছে কেমন আছে সেটাও টেস্ট করবো। হোটেল এখন আছি বর্ধমানের সেরা আরেকটা বিয়ে বাড়িতে, হোটেল হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।